তাহলে একটু খেয়াল করো, এটা হচ্ছে ভরের আপেক্ষিকতা। তাহলে ভরের আপেক্ষিকতা, এখানে এমটা কি? এমটা হচ্ছে গতিশীল অবস্থার ভর, এটা লিখে রাখতে পারো। এখানে এমটা হচ্ছে গতিশীল অবস্থার ভর,
আর এম not.
Am not হচ্ছে স্থির অবস্থার ভর, আর এটা হচ্ছে স্থির অবস্থার ভর। তাহলে একটু খেয়াল করো, ভরের আপেক্ষিকতায় স্থির অবস্থার ভরের চাইতে গতিশীল অবস্থার ভর কিছুটা বেশি হয়, এটাকে বলা হয় কি? স্থির অবস্থার ভরের চাইতে গতিশীল অবস্থার ভর কিছুটা বেশি হয়, এটাকে বলা হয় ভরের আপেক্ষিকতা বা ভর বৃদ্ধি। তো দেখো ব্যাপারটা কেমন একটা অদ্ভুত না, যে তুমি এখন স্থির অবস্থা আছো, তোমার ভর যা হবে, তুমি যদি প্রচন্ড বেগে দৌড় মারো তোমার ভর কিছুটা কি হয়ে যাবে, বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ স্যার।
তাহলে হ্যাঁ কেমনে আমরা এখন, হ্যাঁ আমরা এখন সেই জিনিসটাই দেখব।
কেমনে স্যার এটা? আমার তো ভর তো
তার মানে দেখো আমরা একটা, তাহলে একটু খেয়াল করো, এখানে ধরো তোমার কাছে একটা বন্দুক আছে, বন্দুকের ভিতরে যে গুলিটা, এই গুলিটা এখন কি অবস্থা আছে, স্থির অবস্থায় আছে। আর তুমি চাইলে এটাকে প্রচন্ড বেগে, মানে আলোর বেগের কাছাকাছি বেগে তুমি গুলি করতে পারো। তো এখন গুলিটা যখন স্থির অবস্থায় আছে তার ভরটা আমরা ধরে নিলাম কত, টেন গ্রাম। কিন্তু গুলিটা যখন আলোর বেগের এইটি শতাংশ বেগে গতিশীল হবে তখন তার ভরটা কত হবে সেটা আমরা চাইলে এখন এই যে ভর বৃদ্ধি বা ভরের আপেক্ষিকতার সূত্রটা থেকে আমরা বের করতে পারি। তাহলে গতিশীল অবস্থার ভরটা কত একটু বের করো তো। তাহলে এম ইকুয়াল আমরা লিখতে পারি এম not, স্থির অবস্থার ভর হচ্ছে তার ten gram divided by root over one minus zero point eight whole square. তাহলে দেখো তো এম এর মান কত আসতেছে। তাহলে দেখো গতিশীল অবস্থার ভর চলে আসলো কত, সিক্সটিন পয়েন্ট সিক্স সেভেন। তাহলে গুলিটা যখন স্থির ছিল তখন তার ভরটা ছিল টেন গ্রাম, আর যখন গতিশীল হলো তখন তার ভরটা হয়ে গেল কত, sixteen point six seven gram.
হুম বেড়ে গেছে।
তাহলে এই সিক্স অতিরিক্ত six point six seven gram কোত্থেকে আসলো?
হুম।
গুলিটাতে কি ইলেকট্রন প্রোটনের সংখ্যা বেড়ে গেল?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, অতিরিক্ত six point six seven gram কোত্থেকে আসলো? তাহলে দেখো এখানে এই যে গুলিটা স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থায় পরিবর্তিত করতে তাকে কি একটা গতিশক্তি প্রদান করতে হলো না? তাহলে এখানে এই গতিশক্তিটা তোমার ভর হিসাবে আত্মপ্রকাশ করল। তাহলে গুলিটাকে গতিশীল করার জন্য যে গতিশক্তিটা প্রয়োগ করা হলো, এই গতিশক্তিটা এখানে ভর হিসাবে আত্মপ্রকাশ করলো। আইনস্টাইন সেই সম্পর্কটা দেখিয়ে গেলেন যে গতিশক্তি আর ভরের মধ্যে যে সম্পর্ক সেটা কি ছিল? ইকুয়াল এমসি স্কয়ার, মানে শক্তিকে ভরে রূপান্তরিত করা যায়, আবার ভরকে শক্তিতে রূপান্তরিত করা। সামান্য একটু ভর থেকে আমরা অনেক প্রচুর পরিমাণে শক্তি পাই। তাহলে এখানে দেখো একটি বস্তুকণা zero point eight five C বেগে গতিশীল আছে, বস্তুটির স্থির অবস্থার ভর এবং গতিশীল অবস্থার ভরের অনুপাত বের করো। তাহলে আমরা তো সূত্র জানি কি M equal M naught divided by root over one minus V square divided by C square. তাহলে এখানে আগে বলছি কি স্থির অবস্থার ভর, তাহলে এম আমরা লিখব কি M naught divided by M, স্থির অবস্থার ভর এবং গতিশীল অবস্থার ভরের অনুপাত, মানে এমটাকে ওই পাশে নিয়ে যাবো।
হুম।
তাহলে এটাকে এই পাশে নিয়ে এসো, root over one minus V square divided by C square, এভাবে না? Root over one minus
One divide by হবে না স্যার?
হ্যাঁ one divide by two zero point five whole square, দেখো তো কত আসে,
আচ্ছা, not ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ স্যার, এভাবেই তো করলাম, zero point eight six.
Zero point eight six. আচ্ছা, এবার আসো আমরা একটু আগে যে সূত্রটা বললাম এই ভর এবং শক্তি সম্পর্ক, তাহলে ওই সূত্রটা লেখো। ওই সূত্রটাতে আমরা আর কিছু কথাবার্তা বলে নিচ্ছি, খেয়াল করো। তো দেখো এখানে ই হচ্ছে তোমার মোট শক্তি, এম হচ্ছে বস্তুর ভর, আর সি হচ্ছে আলোর বেগ।
তাহলে এটা হচ্ছে আমাদের ভর শক্তি সম্পর্ক, ইকুয়াল এমসি স্কোয়ার, এটা হচ্ছে মোট শক্তি। তাহলে এই মোট শক্তিটা আবার দুইটা শক্তির সমন্বয় সমন্বয় একটা হচ্ছে স্থিতি শক্তি বা নিশ্চল শক্তি, আর একটা হচ্ছে গতি শক্তি।
হুম।
তাহলে ইকুয়াল লেখা যাচ্ছে একটা হচ্ছে গতি শক্তি প্লাস নিশ্চল শক্তি, নিশ্চল শক্তি এম not C square. তাহলে টোটাল গতি গতিশক্তি, টি হচ্ছে গতিশক্তি, এটা লিখে রাখো, এটা হচ্ছে গতিশক্তি
টি হচ্ছে গতিশক্তি, এটা নিশ্চল।
আর এটা হচ্ছে নিশ্চল শক্তি, নিশ্চল শক্তি। আর ইকুয়াল তো আমরা জানি কি এমসি স্কোয়ার না? তাহলে দেখো ইকুয়াল যদি তুমি এমসি স্কোয়ার বসাও তাহলে টি ইকুয়াল আবার কি লেখা যাচ্ছে, গতিশক্তি ইকুয়াল আমরা কি পাচ্ছি?
হুম।
তাহলে ইকুয়াল যদি এমসি স্কোয়ার লিখি তাহলে T plus M naught C square, তাহলে গতিশক্তি টি ইকুয়াল লেখা যাচ্ছে আবার এখান থেকে সি স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে M minus M naught into C square. এটা হচ্ছে আবার গতিশক্তির রাশিমালাতে আমরা এটা পাচ্ছি, এটা একটু ইন্ডিকেট করে রাখো। তাহলে এই সমীকরণ দিয়ে তুমি গতিশক্তি, তাহলে এমটা হচ্ছে গতিশীল অবস্থার ভর, এম নটটা হচ্ছে নিশ্চল অবস্থার ভর, আর এটা হচ্ছে নিশ্চল শক্তি।
হুম।
নিশ্চল শক্তি হচ্ছে কি এম not C square. আচ্ছা, এবার আসে আমরা এখান থেকে কয়েকটা ম্যাথ করব। প্রথমে হচ্ছে
প্রথমে sir M is equal to M naught by root one minus C square করে এম এর মানটা বের করে
হ্যাঁ M equal এম not, হ্যাঁ root over one minus B square by C square.
ওইখান থেকে ইয়ে
এখানে আমরা বি এর মানটা বসালাম, বসালে এখানে কত আসলো এম not, নিচে হচ্ছে কত আসতেছে
এখানে স্যার আসছে M naught by root two,
root over এখানে হচ্ছে ওয়ান minus, উপরে নিচে তো সি স্কয়ার সি স্কয়ার কাটা যাবে, এখানে square one by three, হ্যাঁ ওয়ান বাই থ্রি।
two by one by three one by
তাহলে আলটিমেট এখানে কত আসলো এম এর মান
স্যার আসছে যে root three M naught divide by root two.
Root three M naught divided by
Root two.
Root two. আচ্ছা, এটাকে একসাথে ভেঙে ফেলতে পারো।
এরপর হুম।
এরপরে এম এর মানটা হ্যাঁ, এই সূত্রতে বসালে গতিশক্তি বের হয়ে যাবে T equal M minus M naught C square Into C square.
এরপর স্যার টি। হ্যাঁ, ওই যে T is M minus M into C square.
তো এখানে এম এর জায়গায় এ মানটা বসাই দেবো, বসালে আমাদের রেজাল্টটা আসলো কত? Zero point zero point two three, M নটটা থেকে যাবে এম not, আর এখানে সাথে কি আছে সি স্কোয়ার। আর টোটাল মোট শক্তি আমাদের সূত্র হচ্ছে ইকুয়াল এম সি স্কোয়ার। এখানে আবার এম এর মানটা বসিয়ে দেবা, বসালে এখানে রেজাল্টটা কত আসলো? One point two three M naught C square না, এম not C square. আচ্ছা, এবার আসো, এবার আরেকটা ম্যাথ আমরা করি। নিশ্চল শক্তি কি ছিল?
M naught C square is equal to
নিশ্চল শক্তিকে আমরা চাইলে ধরো
M naught C square.
ধরো ই নট দ্বারা প্রকাশ করলাম, E naught into M naught C square. তাহলে এখানে তোমার এম নটটা বের করতে হবে, তাহলে নিশ্চল শক্তিটা দেওয়া আছে, তাহলে এম not equal আমরা লিখতে পারি four into ten to the power twenty six divided by আলোর বেগ into ten to the power eight whole square. তাহলে আসলো কত? Four point four four into
Four point four four into ten to the
power nineteen নাকি nine, ten to the power nine,
nine nine.
ten to the power nine K G. তো এভাবে করে আমরা এই যে ভরের আপেক্ষিকতা এবং ভর এবং শক্তির মধ্যে যে সম্পর্ক, এই ম্যাথগুলা সলভ করতে পারি। তো তোমার হোমওয়ার্ক থাকলো এই রিলেটেড।